আপুরা এমন মাছের তরকারি রান্না করতে চান যেটা খেয়ে আপনার জামাই স্বাদের চোটে পুরাই বেহুশ হয়ে যাবে, তাহলে আজকের বাম মাছের রেসিপিটা আপনার জন্য।
রান্না করেছি সব কিছুই তার খুবই পছন্দ।
হ্যাঁ, অবশ্যই দিব দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপুরা যেটা বলছিলাম, স্বাদের চোটে জামাইকে অজ্ঞান করে দিতে চান, আমি বলবো শুধু জামাই কেন, আপনার পরিবারের যতজন আছে এই বাইম মাছের তরকারিটা এতটা টেস্টি যে তারা স্বাদের চোটে আঙুল চেটে পুটে খেয়ে আপনার হাতও চেটে পুটে খেয়ে ফেলবে, আপনার হাতে চুমু খাবে, চুমু, যে এত ভালো রান্না কি করে করলেন। তো ঘটনা যেটা হয়েছে, বাইম মাছ কিন্তু আমরা সবসময় লাউ দিয়ে বা যে কোনো সবজি দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এইটা একটু ভুনা টাইপের করলে কেমন হয় বা আলাদা কিছু ট্রাই করা যেতেই পারে, কারণ এক টাইপের তরকারি তো সবসময় খেতে ভালো লাগে না। তো যে কথা সেই কাজ। এই যে দেখেন এই বাইম মাছগুলো কিন্তু একদম দেশি আর বেশ গোটা গোটা মোটা মোটা ছিল। তো আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি কি দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটুখানি তেল, একটুখানি শুকনা মরিচের গুঁড়া আর দিয়েছি একটু ধনিয়া গুঁড়া। তো এটাকে রেখে দিলাম সাইডে আধা ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি কিছু টুকটাক রান্না করে নিলাম। আমি আজকে রান্না করেছিলাম ধুন্দুল ভাজি আর সেই সাথে করেছিলাম শুটকি মাছ দিয়ে লাউয়ের তরকারি। আসলে শুটকি মাছ দিয়ে যে লাউয়ের তরকারিটা করেছিলাম এটা খুবই সিম্পলভাবে করেছিলাম শুধু আমার জন্য। তো বাকি রান্নাগুলো শেষ করে চলে এসলাম আমাদের মেইন রেসিপিতে। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে কিছুটা জিরা। এই রান্নায় যতটা জিরা আপনি ব্যবহার করবেন পুরাটাই কিন্তু এইভাবে ভেজে নেবেন। তো জিরা দিয়ে তারপরে দিয়ে দিলাম রসুন, একটা শুকনা মরিচ এবং পেঁয়াজ, সব কিছুকে ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়ে এবার মাছটাকে কষিয়ে নিব। কিছু সময় কিন্তু মাছটা তেলের উপরে ভেজে নেবেন এই পাঁচ সাত মিনিট মতো, তারপরে অল্প একটু পানি দিয়ে এটাকে কষা বসিয়ে দিবেন। আর যে রসুনটা আমি ব্যবহার করেছি সেই রসুনটা কিন্তু আমি চার খণ্ড করে কেটে নিয়েছিলাম, এটা ছিল মিডিয়াম সাইজের রসুন। আর একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, এই রান্নায় যতটা জিরা ও রসুন আমি ব্যবহার করেছি পুরাটাই কিন্তু আস্ত ব্যবহার করেছি, এখানে জিরা বা রসুন কোনোটাই বেটে ব্যবহার করিনি। তো যে পানিটা দিয়েছিলাম মাছটা কষানোর জন্য ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়েছিলাম মূল ঝোলের পানিটা, মানে ভুনা করতে আমার যতটুকু পানি লাগবে সেই পানিটা ফুটে উঠলে ওই যে যে ভেজে রেখেছিলাম যে সমস্ত কিছু সব কিছু দিয়ে দিলাম। আর এই যে যে জিরা আর শুকনা মরিচ এইটা ফোড়ন দিলে কিন্তু যে কোনো ভুনা মাছের স্বাদই অনেক বেশি বেড়ে যায়, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আর যেসব মাছ মাংসে আপনার গন্ধ বের হওয়ার ভয় থাকে সেগুলোতে তো এটা মাছ দিলেই আপনি বুঝতে পারবেন যে এটা কি সুন্দর একটা ফ্লেভার বের হয় আর গন্ধটা পুরাটাই ঢেকে দেয়। এই যে দেখেন আমার বাইম মাছটা মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে তার থেকেও বেশি দারুণ হয়েছিল। মানে আমার জামাই তো পুরো প্রশংসায় পঞ্চমুখ, এতটাই প্রশংসা করেছিল যে তার থেকে আমি রীতিমতো একটা গিফট আদায় করে নিয়েছিলাম। তো কি গিফট নিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দিব।
সবাই দেখতেই পাচ্ছেন হাজব্যান্ডের জন্য থালি সাজিয়েছি, আর দেখুন আজকে তার রিয়াকশানটা কি হয়, কারণ আজকে যা কিছু রান্না করেছি সব কিছুই তার খুবই পছন্দের। হুম
আজকে তো খাবারটার অনেক সুন্দর হয়েছে দেখা যাচ্ছে, তা আজকে না খেয়েই রিয়াকশন দিলাম। খুব সুন্দর হয়েছে খাবারটা, কারণ আমার পছন্দেরই খাবার, ভালোই হয়েছে অবশ্যই
হ্যাঁ ঠিক আছে, এখানে সব কিছুই তোমার পছন্দের, যেমন বাইন মাছ আছে, শুটকি আছে, ধুন্দুলের তরকারি, সব কিছুই তোমার পছন্দের তরকারি।
অবশ্যই হয়েছে। হ্যাঁ, এই জন্য আজকে আমি না খেয়ে রিয়াকশন দিলাম।
তাও তো একটা গিফট দিতেই হয় আমাকে, এত কষ্ট করে রান্না করছি তোমার পছন্দের তরকারিগুলা।
হ্যাঁ, অবশ্যই দিব, দিব।